চাঁদপুরের কচুয়া উপজেলার ৩ নং বিতারা ইউনিয়নের বিএনপির রাষ্ট্র কাঠামো মেরামতের ৩১ দফা লিফলেট বিতরণ করা হয়েছে। বৃহস্পতিবার বিকেলে বিতারা সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে লিফলেট বিতরণ কার্যক্রম উদ্বোধন শেষে বিতারা বাজারের প্রধান অতিথি হিসেবে লিফলেট বিতরণ করেন চাঁদপুর জেলা বিএনপি সদস্য মোহাম্মদ শাহজাহান মজুমদার। বিশেষ অতিথি বক্তব্য রাখেন জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট মোহাম্মদ মোস্তাক আহমেদ, কচুয়া উপজেলার বিএনপি সদস্য সচিব মঞ্জুর আহমেদ সেলিম, বিএনপি নেতা ও তেগুরিয়া উচ্চ বিদ্যালয়ের প্রতিষ্ঠাতা সদস্য মোহাম্মদ সুলতান আহমেদ, উপজেলা যুবদলের আহ্বায়ক মোহাম্মদ মহিউদ্দিন মজুমদার, বিতারা ইউনিয়ন বিএনপির সভাপতি মোহাম্মদ শহীদুল্লাহ ভূঁইয়া, সাধারণ সম্পাদক মোহাম্মদ আলমগীর চৌধুরী, উপজেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক মোহাম্মদ কামরুজ্জামান কামরুল, সাধারণ সম্পাদক গাজী রশিদ প্রমুখ। এ সময় পালাখাল মডেল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কবির হোসেন, উপজেলা বিএনপি তথ্য বিষয়ক সম্পাদক মোহাম্মদ মাহমুদুল হাসান মাহমুদ শিকদার, সাচার ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুর রাজ্জাক ভূঁইয়া, বিতারা ইউনিয়ন যুবদলের আহ্বায়ক আব্দুস সামাদ, সিনিয়র যুগ্ম আহ্বায়ক গাজী মিয়া, সদস্য সচিব মোস্তফা কামাল, বিতারা ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শেখ ফরিদ মেম্বার, সদস্য সচিব রকিবুল ইসলাম খোকন, বিতারা ইউনিয়ন ছাত্রদলের সাবেক সভাপতি মোহাম্মদ আক্তার হোসাইন, সাধারণ সম্পাদক জসিম উদ্দিন মানিক, ইউনিয়ন ছাত্রদলের সম্ভাব্য সভাপতি প্রত্যাশী মোহাম্মদ সোহরাব হোসেন সিয়াম সহ দলীয় অসংখ্য নেতাকর্মী উপস্থিত ছিলেন। পরে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুস্থ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত পরিচালনা করা হয়।
বিএনপি কি করবে? সুতরাং বিএনপির আদর্শ উদ্দেশ্য এবং পরবর্তী রোডম্যাপ কিভাবে হবে সেইটাকে পরিচালনা করার জন্য আজকে আমরা তারেক জিয়ার 31 দফা কর্মসূচি আমরা প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে দিব। আপনারা সবাই সহযোগিতা করতেছেন। আজকে আমরা এখানে আসছি, আপনারা এই উপস্থিত হয়েছেন এবং আপনারা আমাদেরকে আগামীতে ভালোভাবে সহযোগিতা করবেন এবং আমরা আশা করি আগামী নির্বাচনে দেশ নায়ক তারেক জিয়া এবং ম্যাডাম খালেদা জিয়া যেন
এই দীর্ঘ এই 16 থেকে 17 বছর কচুয়ার বিএনপির অভিভাবক জনাব মোশাররফ হোসেন মিয়াজির নেতৃত্বে
রহমানের নির্দেশিত 31 দফা কর্মসূচির বাস্তবায়ন লক্ষ্যে আমরা এই বিতারা বাজারে লিফলেট বিতরণের
অতীতে যেমনি ভাবে কচুয়ার নেতৃত্ব দিয়েছিলেন, এই বিতারার একজন বিশিষ্ট লোক ছিলেন তৎকালীন অবস্থায় নুরু মোল্লা, আপনারা তার নাম জানেন, উনি মারা গেছেন। উনি এবং তেগুরিয়া সিরাজ পটোয়ারি।
বিএনপির একটি দুর্গ, এই দুর্গ অদ্যাবধি বহাল রয়েছে। আমরা দেশ নায়ক তারেক রহমানের।